আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে তো সকাল সকাল ভিডিও করতে আসছি, কারণ আর সেই জন্য আপনারা তো বুঝতেছেনই, কারণ এটা হচ্ছে বছরের শেষ কুয়াশা। আজকে আরও দুই একদিন থাকতে পারে হয়তো বা, এটা শিওর না আমি। তো যতটুকু বোঝা যাচ্ছে এটা শেষ কুয়াশা, এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার আম্মু বিগত 3-4 দিন আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে উপরে আল্লাহর কাছে চলে গেছেন। তো আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন। যেহেতু বলছিলাম আপনাদেরকে আমার আম্মু ক্যান্সার পেশেন্ট, তো কিছু করার নাই ভাই, অনেক ট্রাই করছি, তারপরেও কিছু করতে পারিনি। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আম্মুর জন্য। আর অনেক স্বপ্ন ছিল, এখন মাই যদি না থাকে এত স্বপ্ন তো আর থাকে না রে ভাই। তবে এটা মানে নিতে হবে, সবাইকে একদিন না একদিন মরতে হবে, আজ না হয়তো কাল। তো আপনারা কেমন আছেন জানাবেন কমেন্ট বক্সে অবশ্যই। আর নতুন যারা যুক্ত হয়েছেন আমার সাথে তারাও কমেন্ট বক্সে মেসেজ দিবেন, এটা আশা করি। কারণ কমেন্ট বক্সে আপনারা যত কমেন্ট করবেন তত আমার রিচটা বাড়বে আর কি। আজকে 5-6-7 বছর ধরে আপনাদের সাথে পরিচয় আছে, তো ইনশাল্লাহ আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, এটা আশা করি আমি। আর বাইরে যে পরিমাণ ঠান্ডা, কথা বলতে কষ্ট হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো আল্লাহ কি রাখছে কপালে জানি না, হয়তো বা এখান থেকে চলে যেতে পারি আমি, আল্লাহই জানেন ভালো। তো ওইটা আল্লাহর উপর ছেড়ে দিছি। আর আমার এই প্রিয় মাটিগুলা আপনারা তো চিনেনি, কারণ আমি হচ্ছি মাটির মানুষের মতো, সহজ একদম ভাবে কথা বলে দিই আপনাদেরকে। অনেক ভাই কেমন পাখি খুঁজছে, কিন্তু পাখিগুলো আমি আরেকজনকে দিয়ে দিছি। তো উনি ভিডিও পাঠায়, আমি বলছি ভাই আপনি পাখির ভিডিওগুলো পাঠাইন, সুন্দর লাগে ভালো লাগে দেখতে আমার, মানে আমার যেহেতু পাখি। তো এই নিয়ে ওনার কাছে তিনবার ডিম ফাটছে, তিনবারই আপনার কী করছে, ডিমগুলো ভেঙে ফেলছে। মানে পাখিগুলোর হাত দিয়ে উনি ধরতে ট্রাই করে মনে হয়, তো এই কারণে হয়তো বা পাখিগুলো ভেঙে ফেলে, ওই লেজ ছিঁড়ে ফেলে আর কি। তো ওনাকে শিখিয়ে দিলাম আর কি। আমি বললাম যে ভাই আপনি ডিম পারলে পাখিকে ডিস্টার্ব করেন না, কারণ নরের লেজ ছিঁড়ে ফেলছেন আপনি পুরোটা, যা দেখলাম আর কি।
এই আর কি আপনার আপডেট। আর আপনাদের বাসার সকল কেমন আছে জানাবেন। শীতের পিঠা কার কার খাওয়া হয়েছে ওইটাও জানাবেন। আমি তো শীতের পিঠা এখনো খাই নাই ভাই, রুটে দিয়ে চা খাইতে খাইতে দিন চলে যাচ্ছে, এখানে শীতের পিঠা দেখতেছি না। আগে অবশ্য হতো, এখন আর আগের দিনটাও নাই, এখন খাওয়া হয় না। আচ্ছা, যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আম্মুর জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।